Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, তোমাদের বেঙ্গলি ব্লগার মৌমিতা। এতদিন কিনা তোমরা দেখছিলে ভিডিও, বিয়ের ভিডিও, এখনও পর্যন্ত বিয়ের ভিডিও অনেক বাকি আছে, আমার এডিট করা হয়নি। এডিট করে করে সব আস্তে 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 ধীরে তোমাদের কাছে প্রেজেন্ট করবো। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখতে থেকো এবং ভালোবাসা দিতে থেকো। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে এই যে এতদিন, এই এতদিন আমি কিন্তু টুকলিকে নিয়ে কোনো রকম ভিডিও করিনি। তোমরা নিশ্চয়ই সেটা দেখেছো যে এতদিন আমি টুকলিকে নিয়ে কোনো ভিডিও করিনি, তাই বলে কি আমার চলেনি? বন্ধুরা বন্ধুরা দশ থেকে বারো দিন মতন প্রায় আমি ভিডিও দিইনি। তোমরা অনেকেই মিস করছো টুকলির ভিডিও কেন আসছে না, টুকলির ভিডিও কেন আসছে না, তাই না? তাহলে কথা হচ্ছে তোমরা বুঝেই গেছো যে টুকলিকে ছাড়া আমার চলে, বাট টুকলির কিন্তু আমাকে ছাড়া চলে না। যদিও বা এই বারো দিন যেহেতু আমি ইউটিউব থেকেই ডিটাচ ছিলাম, তাই টুকলি আমার সম্পর্কিত কোনো বক্তব্য রেখেছি কিনা এই বিষয়ে আমার কোনো রকম ধারণা নেই, কারণ আমি ভিডিওগুলো দেখিনি, ঠিক আছে? তবে জানি এইটুকানি টুকলি আমাকে মনে মনে মিস করেছে, আর টুকলি কতটা করেছে সেটা আমি জানি না, কিন্তু তোমরা আমাকে যথেষ্ট বেশি মিস করেছো দর্শক বন্ধুরা, ঠিক আছে? তো আমিও অবশ্যই তোমাদের মিস করেছি। যাই হোক, কাজের মধ্যে ছিলাম, এবার রেগুলার লাইফে ফিরে এসেছি, এবার রোজ হচ্ছে ভিডিও দেওয়ার পালা। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেকে আমাকে বলছে যে তুমি ব্লগ ভিডিও করো, তোমার এই ধরনের ভিডিও ভালো লাগছে, কন্ট্রোভার্সি ভালো লাগছে না। কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে আমার কাজ। যে মানে যে মানুষ যে পেশার সাথে যুক্ত সেই মানুষ সেই কাজটাই করবে, আর সেই মানুষ সেই কাজটাই ভালো করে করতে পারবে। কোনো মানুষের কথায় এই কাজটা করো, তুমি ওই কাজটা করো, এরকম কিন্তু হয় না, ঠিক আছে? তো যাই হোক, টুকলি হচ্ছে মানে কি বলবো, সকালবেলায় উঠে বাবা জোয়ান দিয়ে চা, জোয়ান দিয়ে জল, জোয়ান দিয়ে আবার কেউ চা খায় নাকি, জোয়ান দিয়ে জল চা, এই সমস্ত খাওয়া দাওয়া আবার শুরু করে দিয়েছে গো দর্শক বন্ধুরা। হ্যাঁ, তারপরে বলছে মানে টুকলি যাকে যেই বাড়িতে রান্না করে, মানে রান্না হরফে হচ্ছে পড়াতে যায়, সেই বাড়িতে নাকি কি বলবো, সেই বাচ্চাটির পরীক্ষা ইয়ে মানে ফেব্রুয়ারি শেষে মার্চে, হ্যাঁ সিবিএসসি বোর্ডে এবং আইসিআইসি বোর্ডে কিন্তু পরীক্ষা ফেব্রুয়ারি মাসেই, কিন্তু বেঙ্গলি মিডিয়াম যে সমস্ত স্কুলগুলো আছে তাদের পরীক্ষা কিন্তু নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, এবং রেজাল্টও তাদের বড়দিনের আগেই সব স্কুলে দিয়ে দেবে, ঠিক আছে? তো তারপর আবার ছুটি পড়ে যাবে, আর জানুয়ারি মাস থেকে নতুন সেশন শুরু হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আর আগের প্যাটার্নে। তো বামনও বলছে, বামনও নাকি নেই, বাড়িতে নেই, বুঝেছো? বামন নেই নাকি বামন পাশের ঘরে পুরো নাক ডেকে একেবারে ঘুমাচ্ছে, এরকম করে ঘুমাচ্ছে সেটা তো টুকলি জানবে। যাই হোক, এখন কি করবে বলো, টুকলির এখন জীবন হচ্ছে বাসি দাসি খাওয়া। আমি এটা বলবো না যে বাসি দাসি খাওয়া খুব খারাপ, কিন্তু আমার দেখে মনে হলো যে মালটা মানে ফ্রাইড রাইসটা আগের দিনের, সেটা টিফিনে নিয়ে গেল, এবং যেগুলো খাচ্ছে সেগুলো অনেক দিনের বাসি। যদিও বা আমি রেগুলার ওদের ভিডিও দেখিনি, গতকালের ভিডিওটা দেখেই যেটুকানি আমি উপলব্ধি করলাম, গতকালের যে ভিডিওটা ছেড়েছে মানে রবিবারে যে ভিডিওটা ছেড়েছে, তো সেই ভিডিওটা দেখে আমি যতটা উপলব্ধি করলাম আর কি। আর টুকলিও তাছাড়া বলেছে যে টুকলি এখন বাসি দাসি খাচ্ছে। ওরে বাবা, টুকলি কি স্বাদ সেজেছে গো! আজকাল টুকলি খুব সাজের বহর হয়েছে। টুকলি আবার অফিসে যাওয়ার আগে মারছে হচ্ছে বডি স্প্রে। দেখো বডি স্প্রে কিন্তু টুকলিকে মারতেই হবে, কারণ তোমরা সবাই জানো যে টুকলি স্নান করে না। তো স্নান না করলে দেখবে গা থেকে প্রচণ্ড পরিমাণে গন্ধ হয়, আর ওই গন্ধের কারণেই কিন্তু আমাদের বেশি করে বডি স্প্রেটা মারতে হয়। কারণ বডি স্প্রে বেশি মারলে কি হয়, শরীরের যে দুর্গন্ধটা ওটা অনেকটা নিবারণ হয় বডি স্প্রের মাধ্যমে। যারা কিন্তু স্নান করে না ঠিক করে, তারা কিন্তু বডি স্প্রেটাই মারে, এবং বডি স্প্রেটাই তাদের কাছে হচ্ছে একমাত্র ভরসা দর্শক বন্ধুরা, ঠিক আছে? তো তার জন্য টুকলি বেশি করে মারছে। আর কি সেজেছে, আর বলছি আমি বুড়ি থেকে এখন ছুরি সাজছি বাবা। হ্যাঁ, টুকলি প্রচণ্ড চেষ্টা করছে যে টুকলি বুড়ি থেকে ছুরি হবে, টুকলি বুড়ি থেকে ছুরি হবে, খালি ছুরি হওয়ার প্রচেষ্টা করছে, খালি ছুরি হওয়ার প্রচেষ্টা করছে। তারপরেও কি টুকলি ছুরি হতে পারছে দর্শক বন্ধুরা? পারছে কি তোমরা নিজেরাই বলো? হ্যাঁ, টুকলির বয়সের যে একটা বলিরেখা আছে, তোমরা সবাই জানবে যে একটা বয়স হয়ে গেলে তার বলিরেখা কিন্তু বেরিয়েই যায়। সেই বয়সের বলিরেখাই বলে দিচ্ছে টুকলির কতটা বয়স। টুকলি কি সেটাও আদেও ছুপাতে পারছে? ছুপাতে হবে, পাল্লা দিতে হবে দর্শক বন্ধুরা। কারণ বামুনের সাথে চলতে গেলে এবং টুকলি আদার্স যাদের সাথে মেলামেশা করে তাদের সাথে চলতে গেলে কিন্তু টুকলিকে পাল্লা দিয়েই চলতে হবে। তো সেই কারণে কিন্তু টুকলিকে মানে ছুরি সাজতেই হবে, কিছু করার নেই। আর টুকলি যে সমস্ত কাজকর্ম করে সেখানে একটু ছুরি সাজার ব্যাপার আছে, ঠিক আছে? তো দেখো, আর কাজও কোনো কাজই ছোটো নয়, তো আর কাজও ছোটো নয়। হ্যাঁ, তো সেখানেও কিন্তু একটা মানে যার বাড়িতে যাবে তার বাড়িতেও কিন্তু মানুষ দেখে যে এর গেট আপটা সুন্দর আছে কি না, একে সুন্দর লাগছে কি না, ঠিক আছে? কি বলবো আর কি দর্শক বন্ধুরা, মানে তার বাড়িতেও তারাও দেখে যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আয়া আসছে কিনা, কারণ অ্যাকচুয়ালি তাদের তার সাথে থাকবে, তার সাথে সারা জীবন থাকবে, তো সেই কারণে সারা জীবন না সরি মানে তার সাথে থাকবে আর কি। তো সেই যা সেই জন্য তারাও দেখে যে পরিষ্কার পরিচ্ছন্ন না। সবাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটাকেই পছন্দ করে, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্ন মানে এই নয় যে গায়ের মধ্যে বারো কেজি লিপস্টিক আর মানে ঠোঁটে বারো কেজি লিপস্টিককে তোলা আর দশ কেজি পারফিউম মাখা, এইটা নয়। দেখবে টুকলি অন্য কিছু মানে জিনিসপত্র কেনে চাই না কেনে, ওর কিন্তু পারফিউম প্রচুর পরিমাণে খরচা করে আর প্রচুর পরিমাণে পারফিউম কিন্তু টুকলি ইউজ করে, এটা কিন্তু দেখেছি আমরা। তো সেইটা লাগছে কেন? এই গন্ধের জন্য। হ্যাঁ, তারপরে যে মহিলাটাকে রেখেছে, যে এই কয়েকদিন তো ভিডিও দেখিনি, তো এবার থেকে রেগুলার দেখতে হবে ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবো। তো সেই জন্য বলছে আমার এখন কি সুবিধা হয়েছে, কি সুবিধা হয়েছে। হ্যাঁ, যার কারণ হচ্ছে সেই ভদ্রমহিলা, হুম সেই ভদ্রমহিলা হচ্ছে বাসন টাসন মেজে দিচ্ছে, বাবা তাতেই কত সুবিধা হচ্ছে, তাতেই টুকলি আর কি নিজেকে ধন্যি ধন্যি করে মনে করছে। হুম, আমরা কি কিচ্ছুটি বুঝি না যে টুকলি অন্যের বাড়িতে কাজ করতে যাওয়া, টুকলির বাড়িতে কিনা কাজ করা আবার অন্য মানুষ। মানে সত্যি টুকলি মানে কুচবি কুচবি, মানে এত মিথ্যে কথা বলে দর্শক বন্ধুরা, এত মিথ্যে কথা বলে, মানে এই হাই লেভেলে হাই লেভেলে টুকলি মিথ্যে কথা বলে। তো যাই হোক, এর মিথ্যে কথা বলাটাই কাজ। হ্যাঁ, তো যাই হোক, তারপরে আমাদের বামুন সোনা বাবু, আমাদের সোনা বাবুকে কিন্তু এখন বেশি আনছে না, ঠিক আছে? এখন টুকলির হচ্ছে ব্লগ মানেই টুকলি নিজেকে দেখাচ্ছে, টুকলির অফিস অফিসের গল্প করছে, এই করছে সেই করছে। আবার টুকলিরও তো আবার জানুয়ারি মাসে পরীক্ষা, আর কিন্তু বেশি দিনই, তাই টুকলি ভীষণ প্রিপারেশন নিচ্ছে, মানে একেবারে হাই লেভেলে প্রিপারেশন নিচ্ছে। মানে কি বলবো, মাল্টি ন্যাশনাল কোম্পানির টপার হবে, the best হবে, বেস্ট, বুঝতে পেরেছো? একদম টপার ডুপার সুপার হবে, বুঝছো? আমি আমি জানি না কোথাকার মাল্টি ন্যাশনাল কোম্পানি হচ্ছে লোন রিকভারি করে, মানে লোন তোলে, লোন তোলে, মানে কি বলবো, ধার দেনা, মানে পাবলিককে ধার দেয়, দিয়ে টাকা তোলে। হ্যাঁ, এগুলো তো অনেক ছোটো ছোটো সংস্থা আছে সেই জায়গায় করে। কোনো আমার এটা এরকম জানা নেই যে মাল্টি ন্যাশনাল কোম্পানি মানে মানুষকে টাকা দিয়ে সেই লোন তোলে। দেখো, আমি বলবো না যে মাল্টি ন্যাশনাল কোম্পানি টাকা দেয় না, অনেক এরকম মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে যারা কিনা প্রাইভেট ফার্মকে টাকা দেয় তাদের ব্যবসাকে উন্নতি করার জন্য। কিন্তু টুকলির মানে কি বলবো, টুকলির অফিসটা দেখেছো তো তোমরা, কীরকম মনে হয় বলো, কীরকম মনে হয়? ওটাকে পুরো একটা আয়া সেন্টারই লাগে, ঠিক আছে? আয়া সেন্টার প্লাস হচ্ছে ওই দালাল টালাল, মানে কি বলবো, দালাল নয়, মানে লোন টোন দেবে, গোল্ড লোন দেবে, এই দেবে, মানে একটা যেটাকে বলে এক বাংলা এবং পাতি বাংলা ভাষায় বলে যেটাকে চিটিংবাজির একটা কারখানা কেন্দ্র, সেটা হচ্ছে টুকলির কাজের জায়গা, সে ঠিক আছে। এবং টুকলি ওইটাকে দেখায়, মাঝে মাঝে টুকলি ওখানে যায়, গিয়ে বসে, বুঝেছো? দেখো, যে কোনো আয়া সেন্টারে আগে কিন্তু যেসব ভালো ভালো আয়া সেন্টারগুলো আছে সেখানটা কিন্তু সিগনেচার করতে হয়, প্রথমে আয়া সেন্টারে গিয়ে সিগনেচার করতে হয়, কারণ ওখানে একটা প্রেজেন্টের ব্যাপার আছে, তারপরে গিয়ে সে অন্য বাড়িতে গিয়ে কাজকর্ম করে।
যে এখন এখানেই হয়েছে বাবা। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তারপরে টুকলি কিনা মশারির মধ্যে ঢুকেছে, আমি বলছি, খাইছে রে, মশারির মধ্যে ঢুকে ও কী করবে। তো যাই হোক, বামুন হচ্ছে মশারি টাঙিয়ে দিচ্ছে। এরপরে টুকলি মানে একদম বিশাল প্ল্যান, মানে রোববারে সানডে সানডে একদম প্রচুর প্ল্যান, প্রচুর প্ল্যান, প্রচুর প্ল্যান টুকলি, মানে বুঝতেই পারছো কত প্ল্যান। খাইবার পাশে যাবে, এই যাবে, ওই যাবে, মানে রোববারে আমরা নতুন কিছু দেখতে পাবো টুকলির কাছ থেকে, বুঝতে পেরেছো? কারণ রোববার মানেই হচ্ছে একটা সানডে, একটা ফান্ডে ফান্ডে ব্যাপার, মানে জমজমাট ব্যাপার আর কি। তো রোববারে আমরা নতুন কিছু দেখতে পাবো, খাইবার পাশেও যেতে পারে, অন্য জায়গাতেও যেতে পারে। আবার বলছে টুকলি খাইবার পাশে যাবো, খাবো কিনা জানি না। কেন রে, তুই খাস খাস, তুই এত এত করে খাস, তোর পয়সা তুই খাবি। আচ্ছা খাইবার পাশে মানুষে যায় কিসের জন্য? মানে শুধু কি বেলা দেখতে যায়? খাইবার পাশে যায় খাওয়ার জন্য, তার সাথে মেলা তো দেখা আছে। টুকলি কিনা সেখানে বলছে যে আমি শুধুই মেলা দেখতে যাবো, আমি খাব সেরকম খাই চাই না খাই। আমরা তো জানি টুকলি যাবে আর টুকলি খাবে না, এটা হতে পারে? অন্তত চুটুর পুটুর তো টুকলি খাবে, মানে ধরো গিয়ে কি বলবো, অন্তত ফুচকা একটু মোমো টুকলি খাবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে খুব ব্যস্ততার মধ্যে আছে, কারণ আমি সোমবার সকালে এসে ভিডিওটা তৈরি করছি। গতকাল বাপের বাড়ি থেকে এসেছি, তো রাত্রিরে আমি ভিডিও ভিডিও কিছু করতে পারিনি। তো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে মানে সোমবার তৈরি করে আমি এখানেই শেষ করলাম, কারণ আমার স্কুলে যাওয়ার আছে। তো রাত্রিরে ভীষণ ভালো করে মঙ্গলবারের ভিডিওটা রেডি করব, তো তোমরা ভালোবাসা দিই। আবার কিন্তু টুকলির ভিডিও তোমাদের কাছে আসতে চলেছে, তোমরা সব দেখতে থেকো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আগামী দিনে আরও জমজমাট ভিডিও তৈরি করব।